আগরতলা পৌর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের কিছু কিছু জায়গায় দেখা দিয়েছে জন্ডিসের প্রাদুর্ভাব। এই পরিস্থিতিতে নিজের ওয়ার্ডের মানুষদের সুস্থ রাখতে মেডিক্যাল টিম নিয়ে বাড়ি বাড়ি ছুটে যাচ্ছেন ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত। রবিবার তিনি মেডিক্যাল টিম নিয়ে বাড়ি বাড়ি যান। এক সাক্ষাৎকারে রত্না দত্ত জানান, ওনার ওয়ার্ডের দুটো বুথ এলাকায় জন্ডিসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। প্রথমে এই দুটো বুথ এলাকায় স্বাস্থ্য শিবির করেছেন, তারপর তিনি মেডিক্যাল টিম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন। একই সাথে জন্ডিস আক্রান্তদের মধ্যে ফল বিতরণও করছেন।
ভিজিট করাটা।
আজকে চব্বিশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ পঞ্চাশ বুথ আমার কুড়ি নম্বর ওয়ার্ডে আর আঠারো বুথ, মানে মানুষ জ্বর হওয়ার পরে জন্ডিস হচ্ছে। এটা দেখে আমি ওখানে ক্যাম্প বসিয়ে দিলাম নিউজ ক্লাবে। তারপর বাড়ি বাড়ি গতদিন আমরা এসেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বার্তা দিয়েছে সবাইকে এসে দেখার জন্য আসলাম। আজকে আবার তাদের জন্য কিছু ফল সামগ্রী নিয়ে আসলাম। এরা অত্যন্ত গরিব, অনেকেই আছে এখানে খুব কষ্টে ওরা দিন চালায়, তার জন্য একটু ফল দিয়ে ওদেরকে দেখতেও আসলাম এইরকম আছে।